পুলিশ তদন্তে একজন আইনজীবীর সহায়তায় আদালতে দায়ের করা আরও তিনটি মামলার সন্ধান পায়। এর মধ্যে আওয়ামী লীগ থেকেও বহিষ্কার করা হয় এরশাদ শিকদারকে। এরপর এরশাদ শিকদারকে গ্রেপ্তারের অভিযান শুরু করা হলেও তাকে পাওয়া যাচ্ছিল না। আবু তৈয়ব বলেছেন, তখনকার আওয়ামী লীগ নেতাদের আশ্বাসে উনিশশো নিরানব্বই সালের নভেম্বর মাসে আত্মসমর্পণ করে এরশাদ শিকদার। তার ধারণা ছিল কিছুদিন পরেই আবার জামিনে বেরিয়ে আসবে।
কোনো আইনকে আইনকে খুব শ্রদ্ধা।
কিন্তু সেই যে কারাগারে ঢুকল, এরপর একেবারে ফাঁসির পর লাশ হয়ে তাকে বের হতে হয়েছে। বিচার চলার সময় তার নামে তেতাল্লিশটি মামলা হয়েছিল। তার মধ্যে সাতটি মামলায় তার ফাঁসি হয়। এরশাদ শিকদারের ঘনিষ্ঠ সহযোগী ও দেহরক্ষী নূরে আলম তার বিরুদ্ধে আদালতে যে সাক্ষ্য দিয়েছেন, সেখানে উল্লেখ করেছিলেন যে এরশাদ শিকদারের চব্বিশটি হত্যাকাণ্ড তিনি দেখেছেন। এর বাইরে সব মিলিয়ে ষাটটি হত্যাকাণ্ড করেছেন বলে তিনি জানতে পেরেছেন।